অনুভূতি খুবই ভালো লাগতেছে। আমরা আসছি কুয়াকাটা বেড়াইতে, এই প্রথম ফুল পাইলাম। এই জন্য যারা দেশে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সুশৃঙ্খলভাবে যেভাবে পর্যটকদের বোঝানো হচ্ছে, হচ্ছে, এতে আমি খুবই আনন্দিত।
আসলে খুবই ভালো লাগে এ ধরনের আয়োজন করতে। আমরা প্রতি বছরই কিছু না কিছু চেষ্টা করি। এবছর আমরা একটু ছোট পরিসরে করছি, কারণ রাজনৈতিক যে অস্থিতিশীলতা ছিল দেশে, এজন্য আসলে পর্যটকও কম, যে কারণে একটু ছোট পরিসরে করছি। আগামী বছর ইনশাল্লাহ আমরা আরো বড় পরিসরে কিছু করার চেষ্টা করবো পর্যটকদের জন্য বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে।
আজকে আন্তর্জাতিক পর্যটন দিবস। আসলে আমাদের কুয়াকাটাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আসলে আমি একজন স্বেচ্ছাসেবক হিসেবে বলতে চাই, পর্যটক বাদ দিলাম, একজন স্বেচ্ছাসেবক হিসেবে বলতে চাই যে আসলে আমাদের এই কুয়াকাটা বিচটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং আন্তর্জাতিক পর্যায়ে যে এটা তুলে ধরা যায় আমাদের এই কুয়াকাটা পর্যটন এরিয়াটা, এটা আমরা সবার কাছে মানে আশা করব।
আজকে 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। আমরা কুয়াকাটা হোটেল মোটেল এমপ্লয়ি অ্যাসোসিয়েশন প্রতি বছরের ন্যায় এবছর বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছি। আমরা সকালবেলা বর্ণাঢ্য র্যালি করেছি। এখন বিকেলের প্রোগ্রাম হচ্ছে আমরা কুয়াকাটা আগত যে টুরিস্টরা রয়েছেন তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি লাল গোলাপ দিয়ে।
কুয়াকাটা যে পর্যটন কেন্দ্র, এর সম্ভাবনা, সমস্যা এবং চ্যালেঞ্জ, এগুলো নিয়ে আমরা একটা আলোচনা সভা করেছি এবং সেখানে কুয়াকাটার যেসব সম্ভাবনার ক্ষেত্রগুলো আছে সেগুলোকে আমরা চিহ্নিত করেছি। কিভাবে এই কুয়াকাটা পর্যটন কেন্দ্রকে আরও মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, মানুষের সেবার মান আরও, পর্যটক যারা আসবেন তাদের সেবার মান আরও কিভাবে বৃদ্ধি করা যায়, এখানে নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলেছি। এবং সর্বশেষে আজকে দুটি অত্যন্ত আমাদের গ্রাম বাংলার দুইটি ঐতিহ্যবাহী খেলা, একটা সাঁতার প্রতিযোগিতা এবং একটি হাঁস ধরা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে, আয়োজনের মধ্য দিয়ে আমরা আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য সেটি এখানে কিছুটা হলেও ফিরিয়ে আনার চেষ্টা করেছি।
দুষ্টুমি করো না মোটেও, একটু করো না। দুষ্টুমি অল্প অল্প করতে হবে, ঠিক আছে? তোমাদের বাসা কোথায়? তাই তোমাকে এটা আবার। এই যে বাবু।